নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticultural Firm থেকে বলছি। বন্ধুরা, আপনাদের পরিচিত ফুল টরেনিয়া, এই গাছটাকে কিন্তু যদি আমরা একটু কেয়ার করি অনেক দিন বাঁচিয়ে রাখতে পারি। পিটুনিয়া, ডায়ান্থাস এদের মতো করেই বাঁচিয়ে রাখতে পারি। শুধু এদের ফুলের শেপগুলো দেখুন কি সুন্দর হয়, কি ঝোপালো ঝোপালো হয়।
আর তার সাথে প্রচুর colour, bi colour, normal single colour, সাদা, পিঙ্ক, পার্পেল,
এই কালারটা দেখুন কি সুন্দর কালার, কি সুন্দর।
প্রচুর কালার।
ব্লুর মধ্যেও আবার দু তিন রকম আছে, আবার ব্লু হোয়াইটের কম্বিনেশনটা দেখুন, এই কালারটা কি সুন্দর। আচ্ছা বন্ধুরা, এইগুলো যেমন আছে, গোলাপ তো আছেই, কিন্তু বন্ধুরা আপনারা অনেকে আইডি চান, আমি কিন্তু আইডি দিতে মানে অনেক দিন অনেক ভ্যারাইটি নিয়ে পড়ে আছি, তো সঠিক আইডিগুলো আমি দিতে পারি না আপনাদেরকে। আর গোলাপটা ওয়ান টাইম বছরের একটা সময়তেই ভালো, তো সেই জন্য না আমি গোলাপের আইডিটা দেওয়া, গাছ করি, অনেক গাছ করি গোলাপের, কিন্তু আইডিটা না একটু রং মার্কিং হয়ে যায়, আর রং মার্কিংটা আমার কাছে বড্ড অস্বস্তিকর হয়ে যায়, সেই জন্য আমি আপনাদেরকে আইডি দিতে পারি না। এছাড়াও আমাদের কাছে ডায়ান্থাস আপনার
একদম নতুন এক রকমের জিনিয়া এবারে সবাইকেই আপনাদেরকে দিয়েছি, আর আমাদেরও ফুল ফুটছে, পুরো দুর্দান্ত কালার, এরকম একদম আনকমন কালার।
দিয়েছি, আমাদের
আর অ্যালিসিয়াম আপনাদেরকে যাদের যাদের দিয়েছি সবাই তো খুবই খুশি হয়েছে,
খুবই খুশি, সবাই আমাদেরকে প্রত্যেক দিন কিছু না কিছু আপডেট দিচ্ছে।
কারণ অ্যালিসিয়ামের ফুলটা ছোট ছোট হয়, এটা অ্যালিসিয়ামের ফুলের থেকে একটু সাইজে বড়। তো আপনাদেরকে সবাইকেই দিয়েছি, আপনারা আমাদেরকে ভর্তি করে ছবি পাঠিয়েছেন।
আচ্ছা, এরপরে নন্দিনী তো আমরা 4 ইঞ্চি টবে করিয়ে দিচ্ছি। পিটুনিয়াগুলো এখানে যে বেডগুলো খালি দেখা যাচ্ছে, এই বেডগুলো খালি করা হয়েছে। বৃষ্টি কতটা কি হবে জানা নেই, সেই জন্যে অনেকটা সিজন ফ্লাওয়ার যেগুলো বৃষ্টিতে খারাপ হয়ে যাবে, সেই জন্য শেডের নিচে আমরা এগুলো তুলে দিয়েছি। আমাদের কাছে বন্ধুরা স্ট্রবেরি কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ আছে, অলরেডি সেগুলোতে ফুলও আছে,
স্ট্রবেরি মোটামুটি প্রত্যেকটাতেই ফল ধরে গেছে।
ফল ধরে গেছে, ফুল আছে।
এই টবেও আপনারা রাখতে পারবেন, যদি মনে করেন না এর থেকে বড় টবে দেবেন, অবশ্যই দিতে পারেন।
আমরা এবারে কিছু কিছু নতুনত্ব জিনিস করেছি যেটা আমাদেরও খুব ভাল লাগছে বা আপনাদের আশা করি প্রচণ্ড ভাল লেগেছে। এটা হচ্ছে আপনার ডায়ান্থাসের ডবল পেটাল ডায়ান্থাস। আমাদের এখনও পটিং করা হয়নি, ছোট্ট টবের মধ্যেই কত সুন্দর ফুল হয়েছে দেখুন।
আমরা এক দুদিনের মধ্যে এগুলোকে টবে করে ফেলবো। আর বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদেরকে একটু ফিডব্যাক দিন যে আপনাদের সিজন ফ্লাওয়ার কেমন হয়েছে, যারা আমাদের কাছ থেকে নিয়েছেন। ভালো যদি হয় তাও ভালো অবশ্যই, খারাপ হলেও জানান, কারণ আমরা যাতে করে আগামী বছর এই খারাপটা যাতে না থাকে, যে সমস্যাটা এবছর হয়তো অনেকের হয়েছে সেটা যাতে না থাকে, আমরা আমাদেরকে শুধরে নেওয়ার চেষ্টা করব অবশ্যই। আর বন্ধুরা, যারা এখনও পর্যন্ত অনেকে সিজন ফ্লাওয়ারের যাদের গাঁদাগুলো শেষ হয়ে গেছে, আমি তাদেরকে বলবো ভিঙ্কা বসিয়ে দিন, ভিঙ্কা বসান। এখানে আপনার সিনেরিয়াগুলো আছে, সিনেরিয়া বসান, আপনার
হলিহক এখন বসাতে পারেন, ডেলফিনিয়াম বসাতে পারেন, ভিঙ্কা বসাতে পারেন, টোরেনিয়া বসাতে পারেন, ডবল ডায়ান্থাসও বসাতে পারেন।
পপি বসাতে পারেন, আবার ল্যাভেন্ডারগুলোও বসাতে পারেন। যারা আগে আগে গাছ করেছেন, বিশেষ করে গাঁদা গাছগুলো, অনেকের কাছে গাঁদা গাছগুলো একটু খারাপ হয়েছে। তো বন্ধুরা, আমরা একটু দেখিয়ে নিই আপনাদেরকে আমাদের কাছে যেগুলো আবার এখন বসানো যাবে। যেমন ধরুন এই মিমুলাস, এইরকম গাছগুলো পাচ্ছেন, কত বড় গাছ দেখুন। পপিটাও বসাতে পারবেন, এখানে তো ফেব্রুয়ারিতে যে ফুল হবে। তারপরে আপনার ডেলফিনিয়াম, খুব সুন্দর গাছ। সিনেরিয়াটা একটু দেখিয়ে দিই,
দুর্দান্ত গাছ।
প্রত্যেকটা গাছ খুব ভালো। আসুন বন্ধুরা,
এবার এই সিজনের ওয়েদার খুবই বাজে ছিল, তো ওই জন্য আপনাদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়েছে। এখনও যে বৃষ্টি চলছে তাতেও প্রচুর গাছ আপনাদের মরছে, আমরা জানি, আমরা নিজেরাও সেই সম্মুখীন হয়েছি আর আগেও হয়েছি। ওই জন্যে আমাদের সিজন ফ্লাওয়ার এবারে কেউ বলতে পারবে না যে আমরা শান্তিতে সিজন ফ্লাওয়ার কোনো ছাদ বাগানে কেউ করতে পেরেছে। তার কারণ বৃষ্টি, ওয়েদার খারাপ, গাছ পচে যাওয়া।
এই যে এইটা দেখুন, গাছ পুরো গাছটাই সব ঠিক আছে, গাছটা না মাঝখান থেকেই এটা পচেছে।
এখন এই যে বৃষ্টি হচ্ছে,
এটা যাদের কিছুই হয়নি, আমি বলবো একটু কেব্রিয়ে টপ যদি থাকে কিংবা ধরুন অ্যামিস্টার টপ যদি থাকে, স্প্রে করুন, ঠিক হয়ে যাবে। বৃষ্টিটা একটু যখনই থেমে যাবে সঙ্গে সঙ্গে কেব্রিয় টপ বা অ্যামিস্টার টপ আপনারা একটু স্প্রে করুন।
আর
অ্যামিস্টার টপ 1 ml 1 litre জলে দিয়ে, কেব্রিয় টপ হাফ গ্রাম 1 লিটার জলে দিয়ে।
আচ্ছা বন্ধুরা, যে জিনিয়াটা আপনাদেরকে দেখালাম একটু আগে, সেই গাছটা দেখুন কত সুন্দর। যারা জারবেরা অনেক ফুল চান, বড় ফুল চান, স্টিক ছোট হলেই হবে বা ফুল ভালো হলেই হবে, তাহলে বলবো এই যে আপনার সাকাটা কোম্পানির যে বীজের যে ডালিয়া জারবেরাটা, এটা আপনি বসাতে পারেন। প্লেন মাটিতে বসান, একটু বালি আর একটু সিন্ডার দিন, কোনো রকম সর্ষের খোল বা হাড়ের গুঁড়ো নিমখোল দেওয়ার দরকার নেই। এছাড়াও
আর এখন তো আমাদের ওয়েদার আস্তে আস্তে প্রচুর বাজে হয়ে যাচ্ছে, কারণ আপনারা বুঝতেই পারছেন যে আমাদের যেসব সিজন ফ্লাওয়ারগুলো আছে সেগুলো আস্তে আস্তে এই বৃষ্টিতে বা এর আগের বৃষ্টিতেও অনেকের পচেছে, অনেকের ক্ষতি হয়েছে। তাই সর্ষের খোলটা আপনারা একটু অ্যাভয়েড করুন। সর্ষের খোলের বদলে আপনি অল্প করে একটু দানা সার ব্যবহার করতে পারেন সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রেই কিন্তু।
আচ্ছা, যারা টরেনিয়া গাছ পছন্দ করেন বড় গাছ নিতে পারেন, আবার এই ছোট এরকম গাছগুলো নিতে পারেন। আচ্ছা, যারা নয়নতারা মানে ভিঙ্কা পছন্দ করেন, কালার ভিঙ্কা, যাদের গাঁদা গাছগুলো শেষ হয়ে গেছে, অনেকের যারা অনেক আগে লাগিয়েছেন গাঁদা গাছ প্রায় শেষের দিকে, আমি বলবো একটা 6 ইঞ্চি টবে একটা করে গাছ বসান, কিংবা একটা 8 ইঞ্চি টবে দুটো করে গাছ বসান। দেখবেন আবার 15 থেকে 20 দিনের মধ্যে আবার আপনার ছাদ ফুলে ভর্তি হয়ে যাবে।
আর এই ভিডিওতে আরেকটা আপনাদেরকে খুশির খবর শোনাই, কালকেও একটা খুশির খবর খুব তাড়াতাড়ি আমরা বলবো। তো আজকে এই প্রচণ্ড বৃষ্টিতে শনিবার, ওই জন্যেই আমরা ভিডিওটা করতে পারছি, কারণ আপনাদের যারা দূর থেকে আসছেন তাদেরকে আমাদের মনিদা আছে, সার্ভিস দিয়ে চলেছে, আমরা দুজনে একটু ফাঁকা আছি, তাই ওই জন্য ভিডিওটা করতে পারছি। তো এই যে বৃষ্টিতে যাদের গাছগুলো আস্তে আস্তে খারাপ হচ্ছে বা এই বৃষ্টিতে যেসব গাছগুলো মরে যাচ্ছে, সিজন ফ্লাওয়ারের জায়গা আস্তে আস্তে একটু ফাঁকা হচ্ছে, তো আমরা কিন্তু গরমের জন্যে একেবারে তৈরি। মোটামুটি গরমের জন্যে আপনি গরমের জিনিয়া, গরমের নয়নতারা বা ভিঙ্কা বা গরমের একটা নতুন সাকাটার পিটুনিয়া, সেইগুলো আমাদের কাছে পাওয়া যাচ্ছে।
আর এটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তাদের আপডেটটা তুলে ধরব। মোটামুটি আপনারা জানুয়ারির 10 তারিখ 15 তারিখের দিকে তার একটা ঝলক পাবেন অবশ্যই।
অনেকেই বলে গরমের আবার পিটুনিয়া হয় নাকি? তো গরমের পিটুনিয়া হয়।
না, গরমের পিটুনিয়া হয়,
গরমে আমরা যেটা এখন পিটুনিয়াটা করি সেটা হলো পিটুনিয়া গ্র্যান্ডিফ্লোরা, আর গরমে যেটা হয় সেটা হচ্ছে পিটুনিয়া মাল্টিফ্লোরা, সেটা ফুলের সাইজটা একটু ছোট হয়,
কিন্তু অনেকগুলো কালার পাওয়া যাবে। আর ইন্ডিভিজুয়াল কালার হবে না, মিক্সড কালার কিন্তু বলে দিলাম, আগে থাকতেই বলে দিচ্ছি এটা মিক্সড হবে। তো বন্ধুরা আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও করবো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।